আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল শিখে নিব। সেটি হচ্ছে চক্ষু ঝাড়ার দোয়া ও আমল। চোখ ঝাড়ার দোয়া ও আমল। যাদের চক্ষু লাল হয়ে যায় কিংবা চোখে ঝাপসা দেখে কিংবা চোখ দ্বারা পানি পড়ে, চোখ জ্বালা পোড়া করে, তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু আপনার থাকতে পারে, বা চোখের ছানি পড়া, এই ধরনের হাজারো সমস্যা থাকতে পারে। থাকলে সরাসরি কোরআনুল কারিমের এই তদবিরটি, আমলটি যদি আপনি করেন, আপনার চোখের এই কাঙ্ক্ষিত সমস্যাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সমাধান হয়ে যাবে। ঠিক আছে, এটি কোন সূরার আয়াত দিয়ে কিভাবে করতে হবে সেটি আমি আপনাদেরকে সুন্দরভাবে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই লাইনে তদবিরের কাজ করি, রোকাইয়ার কাজ করি, হ্যাঁ, সেই জন্য আপনি খুব সহজেই ভালো তদবির নিয়ে সুস্থ থাকতে পারেন ইনশাল্লাহ। যে কোনো বিষয়ের তদবির, শুধু এই চোখের বিষয়ে না, যদি জাদুটোনার শিকার থাকেন বা জিনের আসরের শিকার থাকেন বা বিবাহ বন্ধ, ব্যবসায় সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে অমিল বা আপনি সত্যিকারের কাউকে বিবাহ করতে চান সেটা হচ্ছে না, তো এই ধরনের হাজারো সমস্যা যদি থাকে তো আপনারা আমার সাথে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে। তো আসুন, চোখের এই ধরনের সমস্যা যদি আপনার থাকে, আজকের এই সহজ আমলটি আপনি করলে চোখ আল্লাহর রহমতে আপনার নিরাপদ থাকবে। তো চোখের যে সমস্যাগুলোর কথা বললাম, যে চোখ মানে চোখ জ্বালা পোড়া করা বা চোখ লাল হয়ে যাওয়া বা চোখে ঝাপসা দেখা, চোখ দ্বারা পানি পড়া বা চোখের ছানি পড়া বা আরও হাজারো সমস্যা যদি থাকে, এই সমস্যার জন্য এই আমলটি আপনি করবেন। কিভাবে করবেন এটি হচ্ছে মূলত এই জানার বিষয়। তো সেটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে, অর্থাৎ ফজরের যে ফরজ নামাজ রয়েছে, আসরের, মাগরিবের, ইশার যে ফরজ নামাজ রয়েছে, তো এই ফরজ নামাজের পর আপনি, আগে আমি এটা কোন সূরার কত নাম্বার আয়াত এটাকে দেখাই দিচ্ছি, পরে আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি। এটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরা কফ। আমার কাছে যে হিফজ কোরআনুল কারীম রয়েছে এর মধ্যে 26 নাম্বার পারার আপনার 18 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে। 26 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে। এটি হচ্ছে সূরা কফ এর 22 নাম্বার আয়াতের শেষের অংশটুকুন। সূরা কফ এর 22 নাম্বার আয়াতের অংশটুকুন। এই দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আয়াতের অংশটুকুন হচ্ছে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এই দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো কোরআন থেকে আপনারা দেখে মুখস্থ করে নিতে পারবেন বা কোরআন দেখেও আপনারা আমলটি করতে পারবেন, ঠিক আছে? আপনি এভাবে পড়বেন, প্রথমে এভাবে পড়বেন একবার করে, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। একবার পরে হাতটা মোড় দিয়ে বিদ্যা আঙ্গুল এভাবে ধরে একটা ফু দিবেন, ফু দিয়ে চোখের মধ্যে এরকমভাবে একটা মেসেজ করে দিবেন। আবার বলবেন ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আবার একটা ফু দিবেন, ফু দিয়ে চোখে এরকমভাবে মেসেজ করে দিবেন। আবার বলবেন ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফু দিয়ে। তার মানে তিনবার আয়াতটি পড়বেন, তিনটা ফু দিয়ে এরকম মেসেজ করবেন। একবার পরে একটা ফু দিয়ে এরকম চোখটা মেসেজ করে দিবেন, আবার বলে একটা ফু দিয়ে মেসেজ করে দিবেন, আবার বলে একটা ফু দিয়ে চোখ মেসেজ করে দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার চোখের যত সমস্যা আছে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তাছাড়া যদি কারোর চোখের মধ্যে এমনি সমস্যা থাকে, আপনি যদি চক্ষুকে যদি কোরআন হাদিসের মাধ্যমে যদি রোকায়া করতে চান, যদি জানতে চান, এই আয়াতটি তিনবার পরে তার চোখের মধ্যে তিনটা ফু দিবেন, ঠিক আছে? এইভাবে আপনার 3 দিন পরে তার চোখের মধ্যে তিনটা ফু দিয়ে দিবেন। আল্লাহর রহমতে যদি চোখের মধ্যে কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ সেটা আস্তে আস্তে সমস্যা সমাধান হবে এবং দিন দিন চোখের পাওয়ার, চোখের জ্যোতি বাড়তেই থাকবে, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই আমলটি আপনারা করবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো বিষয়ের আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা এই আমলটি, সুন্দর আমলটি করেন, কোরআনে আমলটি করেন, করে যাতে ভালো ফলাফল পান সেই প্রত্যাশা রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।